Hello my sweet and cute family, welcome back to my another mini vlog. চলে এলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। সামনেই তো দুর্গাপুজো, একটু সাজগোজ না করলে কি হয়, তাই চলে এলাম একটা সাজুগুজুর ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর পুজোর একটা দিন এভাবে সাজুগুজু করাই যেতে পারে। তো সবার প্রথমে মেকআপ করার আগে আমি ময়শ্চারাইজার আর সিরাম লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এবারে এটা তোমরা তোমাদের যেসব ব্র্যান্ড তোমরা ইউজ করো সেগুলো ইউজ করবে, সবার সব কিছু শ্যুটের ব্যাপারটাও রয়েছে। তারপর পাঁচ মিনিট ওয়েট করব, তারপরে আমি প্রাইমার লাগিয়ে দেবো। প্রাইমারটা লাগানোর কারণ তোমরা প্রত্যেকেই জানো, লং লাস্টিং মেকআপের প্লাস কিন্তু নানা রকম সাইড এফেক্টের হাত থেকে আমাদের রক্ষা করে। তো প্রাইমার লাগানোর পরে তারপর কি করছি, স্টেপ বাই স্টেপ মেকআপটা ফলো করো। আর এইভাবেই যদি তোমরা মেকআপ করো তাহলে কিন্তু ডান একটা পুরো মেকআপ। এবার আমি সবার প্রথমে আইব্রো দুটো ঠিক করে নেব। আমার আইব্রোতে বেশি আইব্রো দেওয়ার দরকার নেই, হালকা পাতলাই দেবো, কারণ আমার আমার আইব্রোগুলো এমনিতেই মানে একটু মোটা মোটাই, একটু মোটা করেই আমি রাখি। আর উগ্র মেকআপ আমার এমনিতেই পছন্দ হয় না, বেশি লেপা পোতা আমি পছন্দ করি না। তারপর কনসিলার লাগাচ্ছি। আমি একদম ব্রাশ দিয়ে লাগাতে পারি না, তাই জন্য ফিঙ্গার দিয়ে লাগিয়ে নিচ্ছি। কনসিলার লাগান লাগানোর পরে অবশ্যই আমি ব্লেন্ডারটাকে একটু ভিজিয়ে নেব, তারপর ড্যাব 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 করে দেখতে পাচ্ছ কনসিলারটা আমি লাগিয়ে নিলাম। এরপর কনসিলার লাগানোর পর আমি ইউজ করব ফাউন্ডেশন। এটা কিন্তু আমার three in one foundation, primer, moisturiser and ফাউন্ডেশনের কাজ তিনটেই করে। তো যাই হোক, আমি এই জন্য অল্প অল্প করে প্রাইমার ট্রাইমারগুলো এগুলো ইউজ করেছি। ফাউন্ডেশনটা লাগানোর পর অবশ্যই কন্ট্যুরিং করতে হবে। কন্ট্যুরিং করার কারণ তোমরা প্রত্যেকেই জানো, যাদের ফেসগুলো একটু ভারী ভারী তাদের ফেসটা কিন্তু পাতলা দেখায়। তো যাই হোক, কন্ট্যুরিং করার পর আমি কিন্তু কম্প্যাক্ট পাউডারটা ইউজ করে নিচ্ছি। এই প্রথম আমি পাউডারটা ইউজ করছি, ভীষণ ভালো বন্ধুরা, ভীষণ ভালো। মেবলিনের কম্প্যাক্ট পাউডারটা ভালোই এসছে, তো তোমরা চাইলেও কিন্তু ইউজ করতে পারো। এবার আমি আই লুকটা পুরো কমপ্লিট করব। সবার প্রথমে তো আইশ্যাডো করলাম, তারপরে আইলাইনার, মাস্কারা যা যা লাগানোর আই মেকআপ করতে, তারপর কাজল কাজল লাগিয়ে তারপর আমি এখন ব্লাশার, এই যে ব্লাশারে চলে এসেছি। ব্লাশারটা কীভাবে লাগাতে হয় এটারও কিন্তু একটা মানে ধরন আছে লাগানোর, সবসময় সবভাবে লাগানো যায় না। যাদের ফেস ভারী তাদের একরকম, যাদের পাতলা ফেস তাদের একরকম। তোমাদের অন্য একটা ভিডিওর সাথে শেয়ার করে দেবো। তারপর কি, তারপর হাইলাইটার লাগিয়ে তারপর এই দেখো ফিক্সার অ্যাড করে দিলাম। এবার শাড়ি, ব্লাউজ, গয়নাগাটি পরে আসছি। এই যে বন্ধুরা, এটা হলো আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর পুজোর একটা দিন কি এভাবে সাজুগুজু করা যাবে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেখতে পাচ্ছ একদম কিন্তু উগ্র লাগছে না, একদমই হালকা। আমি আমি আবার বেশি সাজলে আমাকে ভালো লাগে না, একটু লাইট সাজলেই ভালো লাগে। তো এরকমভাবে ভাবছি একটা দিন কিন্তু সাজাই যায়। দেখি এখনও ভাবিনি কীভাবে সাজবো। তোমাদের কেমন লাগলো এই পুরো মেকআপ লুকটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো পুরো ফিদা, আমার নিজেরই ভালো লেগেছে মেকআপ লুকটা। তো চলো বন্ধুরা, সব মিলিয়ে তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে, কোনো কিছু জানার থাকলে আমার ভেতরে আমার মধ্যে যতটুকু আছে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আসবো সব শপিং ভিডিও নিয়ে, পুজোর শপিং। টাটা!